وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بر محمد میر سانم صد سلام آشفيع مجرم يوم القيام. يا إلهي تو میرا معبود ہے، یا الہی تو میرا معشوق ہے، یا الہی मुझको मुझसे दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। ला इलाहा লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মহব্বতের সাথে জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মারকাজুল কোরআন ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলের অত্যন্ত শ্রদ্ধাভাজন শ্রদ্ধেয় সভাপতি, আজকের মাহফিলের প্রধান আলোচক, বিশেষ আলোচক, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত ওলামাই কেরাম, অত্র এলাকার ও আশপাশের বিভিন্ন গ্রাম মহল্লা থেকে আগত ইসলাম পিপাসিত ধর্মপ্রাণ দিনদার পরহেজগার আল্লাহর আদরের মহাব্বতের প্রিয় বান্দাগণ, আল্লাহ পাকের পাক দরবারে অসংখ্য শুকর আদায় করছি যিনি আজ এই মুহূর্তে আপনাদের মতো আল্লাহর কিছু আদরের মহাব্বতের প্রিয় বান্দাদেরকে, আমার মতো নগণ্য নালায়েক অযোগ্য গুনাহগারকে এই মুহূর্তে দুনিয়ার সকল কাজকর্ম থেকে অবসর করে, বহু মানুষ আপনার আমার মতো এই মুহূর্তে বড় বড় রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে অ্যাক্সিডেন্ট হয়ে এখন হাসপাতালে আছে, আছে না নাই? কথা কই আছে না নাই? বহু ভাই মিথ্যা মামলার আসামি হয়ে এখন জেলখানায় আছে, আছে কিনা? বহু ভাই চুরি ডাকাতি জেনা ব্যভিচারী তাস জুয়ায় মদের আড্ডাখানায় চা দোকানে সিগারেট টানাতে বিভিন্ন প্রকার গুনার কাজে লিপ্ত আছে, আছে কিনা? আল্লাহ পাক সকল প্রকার অসুস্থতা থেকে সুস্থতা দান করে, সকল প্রকার বিপদ আপদ অ্যাক্সিডেন্ট বালা মুসিবত থেকে হেফাজতে রেখে, এই মুহূর্তে সকল প্রকার গুনাহ থেকে মুক্ত রেখে, দ্বীনের নিসবতে, কোরআন ও সুন্নাহর নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বতে আজকের এই জান্নাতের বাগানে রহমতের সামিয়ানার নিচে জান্নাতি মেহমান হিসাবে আসার এবং বসার মতো সুবর্ণ সুযোগটুকু দান করেছেন। আমরা যারা আসছি বসছি, আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? পুরানা আধা? আমার দাঁড়ানো বাইরে খুশি নাই মনে হয়। না, খুশি হলে তো দাঁড়ায় থাকার কথা নয়। অজু লাগবে না, এখানে বসলে লস নাই, লাভ আছে। খুশি না বেজার? পুরানা আধা? যদি পুরা খুশি হইয়া থাকি তাহলে খুশির সাথে আকাশ পাতাল মুখরিত করে সুন্দর আওয়াজে হৃদয়ের সবটুকু আবেগকে উজাড় করে দিয়ে মন খুলে প্রাণ খুলে জবান খুলে উচ্চ স্বরে বলিষ্ঠ কণ্ঠে মায়ার আওয়াজে হৃদয়ের গহীন থেকে আমার সাথে একসাথে পড়ুন আলহামদুলিল্লাহ। আপনারা যারা এখানে আছেন, শুধু এলাকার মুসলমান কি আপনারাই না আরো আছে?
আছে।
এই যে কিছু দোকান বসেছে ওখানেও তো আছে মনে হয়, ওর কথা কয় না,
আছে আছে। আছে।
বাড়ি ঘরে আছে কিনা?
আছে।
আচ্ছা, এলাকার সবাই মুসলমান কিনা?
জি।
তো মুসলমান হইলে আপনারা মনে হয় এক দলের, রাস্তায় আর বাড়ি ঘরে যারা আছে ওরা মনে হয় আর এক দলের।
একই দলের।
সবাই কি এক দলের? কেমনে করলেন এক দলের? এখানেও তো কয়েক দল আছে, আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জাতীয় পার্টি আছে, জাসদ আছে, বাসদ আছে, জামাত আছে, ইসলামী আন্দোলন আছে, খেলাফত আছে, বিভিন্ন দলের লোক তো এখানেও আছে।
কি আসেনি? হ্যাঁ, আবার কোন এক দলের এক দলের কেন হইলেন? আচ্ছা, আমাদের এখানে আওয়ামী লীগের লোক আছে তো, বিএনপির লোক, জাতীয় পার্টি, জাসদ বাসদ, জামাতের, আরে দুই একটা হইলেও আছে, নাই? বন্ধু, আপনি যেই দলেই করেন আপনার মনে চাই করতে পারেন, কিন্তু সব দলের লোকে ইমানের দাবিদার, মুসলমানের দাবিদার। কথা কোন ঠিক না বা ঠিক? তবে এই কথাটা এই কথাটা মাথায় ঢুকাতে হবে, আওয়ামী লীগ আমার পরিচয় না, বিএনপি আমার পরিচয় না, জাতীয় পার্টি, জাসদ বাসদ আমার পরিচয় না। আমার পরিচয় হলো আমি একজন ইমানদার, আমি একজন মুসলমান। যদি সবা সব দলের লোকেরাই ইমানের দাবিদার, মুসলমানের দাবিদার হইয়া থাকে, তবে শোনেন, আল্লাহ কয় পৃথিবীতে দল হইল দুইটা। কয়টা?
দুইটা।
ধরে কন্যা। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ বলেন, ও জগতের বান্দা বান্দিরা, পৃথিবীতে দল হলো দুইটা, একটা হলো জান্নাতের দল আর একটা হলো জাহান্নামের দল। একটা হলো আল্লাহর দল আর একটা হলো শয়তানের দল, ঠিক কিনা? এখন যারা আওয়ামী লীগ করে, বিএনপি করে, জাতীয় পার্টি, জাসদ বাসদ, এই দল সেই দল সব দল করে, তারা সবাই দাবি করে আমরা ইমানদার, আমরা মুসলমান। হে বন্ধু, ইমানদার যারা দাবিদার এরা হলো আল্লাহর দলের, আর যারা ইমানের দাবিদার হয়ে আল্লাহর দলের অন্তর্ভুক্ত থাকতে পারে না, এরা হলো শয়তানের ক্যাডার, ঠিক না? এখন আপনি আওয়ামী লীগ কইরো ইমানের দাবিদার, বিএনপি কইরো ইমানের দাবিদার, জাতীয় পার্টি, জাসদ বাসদ, জামাত, ওই দল সেই দল সব দল যাই করেন আপনি ইমানের দাবিদার। এবার আপনি যদি প্রকৃতি ইমানের দাবিদার হইয়া থাকেন, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যিনি প্রকৃত ইমানদার, একজন ইমানদারের অন্তরে ভালোবাসা বেশি থাকতে হবে কার? আরো জোরে কও। মা বাবার চাইতে বেশি না কম? নেতা নেত্রীর চাইতে বেশি না কম? দলের চাইতে বেশি না কম? ছেলে মেয়ের চাইতে বেশি না কম? আপনার জীবনের চাইতে বেশি না কম? দেখা যায় আপনার দলের বিরুদ্ধে, নেতার বিরুদ্ধে কেউ কথা বললে আপনার মাথা গরম হইয়া যায়, কলিজায় আঘাত লাগে। আপনি ওই দল সেই দল করিয়া ইমানের দাবিদার। আপনার চোখের সামনে নাকের ডগায় আল্লাহর বিরুদ্ধে কথা কয়, নবীকে নিয়ে কটাক্ষ করে, নবীর চরিত্র নিয়ে কটাক্ষ করে, আপনার কোরআনকে নিয়ে চিনিমিনি করে, ইসলামকে নিয়ে চিনিমিনি খেলে।
ও বন্ধু, ওই মুহূর্তে আপনার মাথা গরম হয় না, কলিজায় আগুন ধরে না, আঘাত লাগে না। আপনি যেই দলের হন না কেন, আপনি প্রকৃত মুসলমান নয়, আপনি হলেন ওই শয়তানের দলের ক্যাডার। কথা ঠিক কিনা? তাহলে বন্ধু, আপনি যদি আওয়ামী লীগ করেন আমি বাধা দিব না, বিএনপি করেন বাধা দিব না, তবে অন্তরে ভালোবাসা থাকতে হবে কার? এরকম ভালোবাসা ছেলে মেয়ের চাইতে বেশি না কম, জীবনের চাইতে বেশি না কম? কিরকম ভালোবাসা অন্তরে থাকলে আপনি একজন ইমানদার হতে পারেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জাতির পিতা, আমাদের পিতা, ঠিক না বেঠিক? কথা কন না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছে, আল্লাহর নবী দুনিয়াতে আসছে। কথা কয় না। এই টুপি আলা, এই ভাই কি ভাই তু চলে যান, চলে যাবেন নি?
না না, কেন চা খাইবো?
বাড়িতে যাওয়ার আশা আছে নাকি? কি আজরাইল কি এখানে আসতে পারলে বাড়িতেও যেতে পারবে না?
আসবে আসবো,
মত কি এখানেও আসতে পারে বাড়িতেও?
আসতে পারে।
গতকালে যেই বিছানায় ঘুমাইছেন, এই রাত্রে যায় আবার সেখানে সেই বিছানায় সেই খাটে ঘুমাইতে পারবেন, এমন গ্যারান্টি আছে?
নাই।
যদি এই কথাটা বিশ্বাস থাকে তো জীবন তো মনের স্বাধীনে কাটাইছেন, আজকে আর স্বাধীনে কাটাইয়েন না।
বন্ধ করে দিতে যদি
আর দুনিয়া, এই যে লোকটা এখন আরেক দিকে লইয়া গেছে কথা। আর দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির। এই দুনিয়াটা হলো মুমিনের জন্য জেলখানা, কয়েদখানা, আর কাফেরের জন্য বেহেশতখানা, বালাখানা, ঠিক কিনা? আপনি যদি মুমিনের দাবিদার হয়ে থাকেন, মুমিন হয়ে থাকেন, তো আপনার জীবনটা হবে কয়েদখানার জীবন। কয়েদখানার আসামি নিজের মনের স্বাধীনে চলতে পারে না। সরকার যেইভাবে রাখে সেইভাবে, যেইভাবে খাওয়ায়, যেইভাবে রাখে ওইভাবে খাইতে হয়, ওইভাবে থাকতে হয়। এর নাম কয়েদখানার আসামি, কথা ঠিক কিনা? বান্দা, দুনিয়া তোর স্বাধীনতার জায়গা না, তুই আরেকজনের গোলাম। কার গোলাম? এই শেষ রাত কে লিয়ে দুনিয়া नहीं, ऐसे इशरत के लिए दुनिया नहीं, याद रख तू बंदा है मेहमान नहीं, बंदा है तू याद रख मेहमान नहीं। স্বাধীনতার জীবন দুনিয়া নয়, আরাম আয়েশের জায়গা দুনিয়ায় নয়, মনের ইচ্ছা মতো চলার জায়গা দুনিয়ায় নয়। ওই বন্ধু, ওই কথাটা মনে রাখিও, এই দুনিয়ায় তুমি মেহমান, কারণ মেহমান নয়, তুমি আরেকজনের গোলাম। তিনি কে? সুতরাং আল্লাহ কয়, ও বান্দা, আল্লাহর নবী বলছে দুনিয়াটা মুমিনের জন্য কয়েদখানা, জেলখানার আসামি কয়েদখানার আসামি স্বাধীনে চলতে পারে না। এবার আল্লাহ কয়, বান্দা, দুনিয়ার জীবনটা নিজের স্বাধীনে চলিস না, কয়েদখানার আসামি হ, কয়েদখানা বানা, আমি আল্লাহ সরকার আইন মানিয়া চল, আমি আল্লাহ ওয়াদা দিলাম দুনিয়াতে তোরা নিজের স্বাধীনতা বাদ দিবি, আমি আল্লাহর ইচ্ছা মতো চলবি। তো আমি আল্লাহ ওয়াদা দিলাম পরজগতের জীবনে তোদের ইচ্ছা মতো তোদের স্বাধীন মতো তোরা চলবি, আর আমি আল্লাহ তোদের কথা মতো চলবো। সুবহানাল্লাহ কর না। তাহলে পরজগতের স্বাধীনতার জীবন চাইলে এতদিন মনে যেইভাবে চাইছে এইভাবে বাড়ি ঘরে ঘুমাইছেন, মনে যেদিকে দৌড়াইছে ওদিকে দৌড়ছেন, মনে চাইছে কিছুক্ষণ বসে চা দোকানে সিগারেট টান আর গল্প কর করছেন, তো এই রাতটা জীবনের শেষ রাত হয়ে যেতে পারে। আজকের কিছু সময়ের জন্য স্বাধীনতাকে বাদ দিয়া আল্লাহর ইচ্ছাকে প্রাধান্য দিয়া কিছু সময় আল্লাহর উদ্দেশ্যে বসা যাব নি।
যাইব।
বেশি লম্বা করব না, যেহেতু আমার আবার ঢাকার দিকে চলে যেতে হবে, সেজন্য আপনারা দীর্ঘ সময় আলোচনা শুনছেন, শুনে আসছেন, আমি বেশি কষ্ট দেব না, অল্প সময় চেষ্টা করব কিছু কথা বলে শেষ করার জন্য। যাই হোক, তো বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির পিতা, ঠিক নেই?
ঠিক।
কে কইছে? কে কইছে?
আল্লাহ।
মিল্লাতা আবিকুম ইব্রাহিম। জাতির পিতা বছরে বছরে, সপ্তাহ সপ্তাহে, মাসে মাসে পরিবর্তন হয় না। কথা কন না, কে বানাইছে এটা স্বীকার করেননি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানদেরকে আমাদেরকে শিক্ষা দিয়েছেন কতটুকু ভালোবাসা আল্লাহর অন্তরে থাকলে তুমি প্রকৃত ইমানদার হতে পারবা। আল্লাহ বলেন, আল্লাহ।